আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আপনাদের ওয়াশরুম এর বাথ মিক্সচার, সবচাইতে আকর্ষণীয় প্রোডাক্ট এবং কি সবচাইতে কম রেটের ভিতরে আমি নিয়ে আসলাম বাজারে ইতালিয়ান ব্র্যান্ডের চায়না একটি বাথ মিক্সচার। এটা হচ্ছে আপনার গরম ঠান্ডা দুটি লাইনে কাজ করে। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখুন এবং কি আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন একটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করে দিন। এই প্রোডাক্টটি হচ্ছে আপনার সবচাইতে দামি একটি প্রোডাক্ট, কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি একদম কম দামে, একদম সবচাইতে কম দামে প্রোডাক্ট দিচ্ছি। অন্য সব জায়গা থেকে আমার কাছে আপনি কম, আপনারা যদি কম প্রাইসের ভিতরে না পান তাহলে নেওয়ার দরকার নেই। আমি আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম দামে বাথ মিক্সচার। এটি আপনার ওয়াশরুমে গরম ঠান্ডা লাইনের কাজ করবে। তো আপনাদের স্যানিটারি যে কোনো প্রোডাক্টের জন্য আমার সাথে যোগাযোগ করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।